বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বা ডিস্ট্যান্সের অন্তর্গত এম এ কোর্সের বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টারের সাজেশান। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে আর এক মাস কি দেড় মাস পরে, জুন মাসের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাকে অনেক শিক্ষার্থী তারা কমেন্ট করে জানিয়েছে যে তৃতীয় সেমিস্টারে এই বিশাল সিলেবাসে তো তারা প্রশ্ন বুঝতে পারছে না, কোন ধরনের প্রশ্ন আসতে পারে। তো তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। সম্ভাব্য যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমি চলে যাব C C three point one, three C three point ওয়ানে উপন্যাসের পাঠগুলো রয়েছে। প্রথমে রয়েছে বিষবৃক্ষ উপন্যাস। বিষবৃক্ষ থেকে যে ধরনের প্রশ্নগুলো এই দু হাজার পঁচিশ জুন জুলাই যদি পরীক্ষা হয় যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি বলছি বিষবৃক্ষ থেকে। বিষবৃক্ষের প্রথম প্রশ্নটা হচ্ছে বিষবৃক্ষ উপন্যাসের নায়ককে, নায়ক চরিত্রটির পরিচয় দাও, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কথা বা কাহিনী বিশ্লেষণ করে উপন্যাস শিল্প হিসাবে এর বৈশিষ্ট্য উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন হিসেবে থাকতে পারে বিষবৃক্ষ উপন্যাসের নামকরণের সার্থক কতখানি হয়েছে। চার নম্বরে এই উপন্যাসে ত্রিভুজ প্রেম কিভাবে সংগঠিত হয়েছে কিংবা সূর্যমুখী চরিত্র কিন্তু এই উপন্যাস থেকে আসতে পারে। পরে চলে যাব চতুরঙ্গ উপন্যাস থেকে যে প্রশ্নগুলো আসতে পারে। চতুরঙ্গ উপন্যাসের নামকরণটি যথাযথ কিনা উল্লেখ করো। দুই নম্বরে দামিনী চরিত্রটির অসাধারণত্ব তার বিদ্রোহী মনোভাব ও জীবনরস রসিকতায় মন্তব্যটির পরিপ্রেক্ষিতে দামিনী চরিত্রটির বিচার করো। এর পরে যে প্রশ্ন আসতে পারে, চতুরঙ্গ উপন্যাসের গঠন শৈলী বা নির্মাণ শৈলী আলোচনা করো। শচীশ চরিত্রটির অভিনবত্ব বিচার করো। এছাড়া এখান থেকে যে প্রশ্ন আসতে পারে একটু দেখে রাখতে পারো, জ্যাঠামশাইকে সামনে রেখে উনিশ শতকের প্রেক্ষাপট ও বাস্তবতা আলোচনা করো। এরপরে যে উপন্যাসটি রয়েছে পল্লী সমাজ, পল্লী সমাজ থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, একে উপন্যাসের নায়ককে, নায়ক চরিত্রটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দুই নম্বরে আসতে পারে পল্লী সমাজ উপন্যাসের সমাজ ভাবনার পরিচয় দাও বা সমাজের যে ছবি ফুটে উঠেছে সেটা সংক্ষেপে আলোচনা করো। এছাড়া আসতে পারে এই পল্লী সমাজ উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস বুঝিয়ে লেখো, অথবা পল্লী সমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। এছাড়া পল্লী সমাজ উপন্যাসের নায়িকা বিচার বা রমা চরিত্রটি আলোচনা করো। এই সিসি থ্রি পয়েন্ট ওয়ানের শেষ যে উপন্যাসটি রয়েছে ঢোঁড়াইচরিত মানস, ঢোঁড়াইচরিত মানস থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, ঢোঁড়াইচরিত মানস উপন্যাসের গঠনশৈলী সংক্ষেপে আলোচনা করো।
রাজনৈতিক চেতনা কিভাবে প্রকাশিত হয়েছে এই উপন্যাসে আলোচনা করো। মহাকাব্যিক উপন্যাস হিসেবে ঢোঁড়াই চরিত মানস কতখানি সার্থক আলোচনা করো, বা ঢোঁড়াই চরিত্রের বিবর্তন কিভাবে সংগঠিত হয়েছে আলোচনা করো। এছাড়া এই উপন্যাসের সমাজ জীবন বা তাঁতমাটুলি এবং ধাঙরটুলি সমাজের যে পরিচয় পাওয়া যায় সেগুলো সংক্ষেপে আলোচনা করো। এরপরে আমি চলে যাব সিসি থ্রি পয়েন্ট টু, যেখানে ছোট গল্পগুলো মূলত রয়েছে। যে ছোট গল্পগুলো আসার সম্ভাবনা রয়েছে সেখান থেকে আমি আলোচনা করছি। প্রথমে এক নম্বর প্রশ্ন, এক নম্বর দাগে দুটো প্রশ্ন করতে হবে, সরি এক নম্বর দাগে যে কোনো একটি প্রশ্ন করতে হবে, দুটো প্রশ্ন দেওয়া থাকবে। তো এক নম্বরের জন্য যে গল্পগুলো আসতে পারে, প্রেমেন্দ্র মিত্রের গল্পের নায়কেরা পুরস্কারের তুলনায় নিয়তিবাদে বিশেষ বেশি বিশ্বাসী, পঠিত অন্তত দুটি গল্প অবলম্বনে বিষয়টি বুঝিয়ে দাও। এছাড়া দেবতাকে জাগ্রত প্রমাণ করতে সুস্থ যুক্তিবুদ্ধি ও চৈতন্যকে ঘুম পাড়াতে হয়, জাগ্রত দেবতা সেই ঘুমন্ত চৈতন্যের গল্প আলোচনা করো। এছাড়া এখান থেকে যে প্রশ্ন আসতে পারে, প্রেমেন্দ্র মিত্রের জনৈক কাপুরুষের কাহিনী গল্পের মূল ভাবনা আলোচনা করো। এটা হচ্ছে এক নম্বর দাগে দুটো প্রশ্নের যে কোনো একটা প্রশ্নের উত্তরের জন্য এইগুলো করতে হবে। এবারে দুই নম্বর দাগে দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন উত্তর দিতে হবে, সেখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, ছিন্নমস্তা গল্পের নামকরণের সার্থকতা বা নামকরণ কতখানি সার্থক হয়েছে বিচার করো, কিংবা জয়াবতী চরিত্রের বিবর্তন আলোচনা করো, বা সুবোধ ঘোষের অযান্ত্রিক গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তিন নম্বরে ইজ্জত গল্পের সংলাপ বাহুল্যভাব বিস্তারে কতটা সহায়ক হয়েছে দেখাও। এছাড়া গিরগিটি গল্পের মনস্তাত্ত্বিক টানাপোড়েন বা দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন আলোচনা করো, কিংবা গিরগিটি কে গল্পের নামকরণ আলোচনা করে প্রসঙ্গটি আলোচনা ব্যাখ্যা করো। এছাড়া এখান থেকে যে প্রশ্ন আসতে পারে, বাঙালি সংস্কারের গৃহকর্ত্রী মাত্রেই অন্নপূর্ণা, সেই অন্নপূর্ণা প্রীতিলতা কী কারণে নিম অন্নপূর্ণার পরিণত হলো, সংশ্লিষ্ট গল্পটি অবলম্বনে আলোচনা করো। অর্থাৎ এটা তিন নম্বর দাগের দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন এখান থেকে কিন্তু আসতে পারে। বা পঠিত গল্প অবলম্বনে মিথ ব্যবহারে দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব বিচার করো। এছাড়া চার নম্বর দাগের যে দুটো প্রশ্ন থাকবে তার মধ্যে যে কোনো একটা প্রশ্ন উত্তর করতে হবে, সেখানে যে প্রশ্নগুলো আসতে পারে, শ্যামল গঙ্গোপাধ্যায়ের গল্প তার যাপিত জীবনের শিল্পরূপ, পঠিত গল্প অবলম্বনে বিষয়টি বুঝিয়ে দাও। অথবা দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের অশ্বমেধের ঘোড়া গল্পে মধ্যবিত্ত সংকট বা মানসিকতা কিভাবে প্রকাশিত হয়েছে আলোচনা করো, কিংবা উদ্বাস্তু সমস্যা কিভাবে দেবেশ রায়ের উদ্বাস্তু গল্পের বিষয় হয়ে উঠেছে সেটা আলোচনা করো। এই যে আমি মোট চারটে প্রশ্ন করতে হবে, কিন্তু বলে দিলাম এক দুই তিন চার, কিন্তু যে কোনো প্রশ্ন কিন্তু অন্য কোনো দুইয়ের জায়গায় চলে আসতে পারে, তিনের জায়গায় আসতে পারে, ছোটো গল্প কিন্তু এলোমেলোভাবে কিন্তু আসতে পারে, কিন্তু মোটামুটি এইগুলো করলে সম্ভাব্য কিন্তু আসার সম্ভাবনা তো একটু রয়েছে। এরপরে চলে যাব সিসি থ্রি পয়েন্ট থ্রিতে।
যেখানে প্রাচীন ভারতীয় কাব্যতত্ত্ব রয়েছে। প্রাচীন ভারতীয় কাব্যতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, এক নম্বরে কুন্তকের বক্রোক্তিবাদের মূল কথাগুলি সংক্ষেপে বুঝিয়ে দাও। দুই নম্বরে ধ্বন্যালোক অনুসারে উদাহরণসহ ধ্বনির স্বরূপ বুঝিয়ে দাও, কিংবা রীতিবাদ বলতে কি বোঝো বা ঔচিত্যবাদ বলতে কি বোঝো, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে রয়েছে অ্যারিস্টটলের পোয়েটিক্স। অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, অনুকরণ বা মাইমেসিস সম্পর্কে অ্যারিস্টটলের ধারণা ব্যাখ্যা করে অভিনবত্ব লিপিবদ্ধ করো। দুই নম্বরে পোয়েটিক্স গ্রন্থে করুণা ও ভীতির মাধ্যমে যে ক্যাথারসিসের কথা বলা হয়েছে তা ব্যাখ্যা করো। তিন নম্বরে ট্র্যাজেডির দুটি অঙ্গের সরি ট্র্যাজেডির ছয়টি অঙ্গের মধ্যে অ্যারিস্টটলের মতে সবচাইতে গুরুত্বপূর্ণ কোনটি, এই মতের কারণ পোয়েটিক্স অবলম্বনে বুঝিয়ে দাও। বা এখান থেকে আরও অনেক প্রশ্ন হতে পারে যে ট্র্যাজেডির ষড়ঙ্গ শিল্প কী বা ষড়ঙ্গ শিল্পের পরিচয় দাও, কিংবা এখান থেকে আসতে পারে ট্র্যাজেডির কাহিনী বা বৃত্ত বা প্লট সম্পর্কে আলোচনা করো। বা এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে হামারতিয়া বলতে অ্যারিস্টটল কি বুঝিয়েছে, ট্র্যাজেডির রসপরিণতিতে বিপ্রতীপতা উদ্ঘাটনের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো। এরপরে তিন নম্বরে যে পোর্শনটা রয়েছে সাহিত্যের পথে, সাহিত্যের পথে থেকে যে প্রশ্ন আসতে পারে, আধুনিক কাব্য অবলম্বনে রবীন্দ্রনাথের আধুনিকতার পরিচয় দাও, আধুনিকতা বলতে তিনি কি বুঝিয়েছেন তা আলোচনা করো। কিংবা দুই নম্বরে সাহিত্য প্রকাশের গুরুত্ব সম্বন্ধে অবলম্বনে রবীন্দ্রনাথের অভিমত ব্যক্ত করো। এছাড়া সাহিত্যের পথে গ্রন্থের ভূমিকা হিসেবে অমিয়চন্দ্র চক্রবর্তীকে লেখা পত্রটির গুরুত্ব পর্যালোচনা করো। কিংবা কাব্যে বিষয়ের আত্মতা ছিল উনিশ শতকে, বিংশ শতাব্দীতে বিষয়ের আত্মতা রবীন্দ্রনাথ কোথায় কোন প্রবন্ধে আলোচনা করেছে সেটা আলোচনা করো। কিংবা সাহিত্যের তাৎপর্য বলতে তিনি কি বুঝিয়েছে আলোচনা করো। কিংবা সৌন্দর্য বোধ সম্পর্কে রবীন্দ্রনাথের অভিমত আলোচনা করো। এখানে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। এবারে চলে যাব বিশ শতকের সাহিত্য তত্ত্ব। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, নারীবাদী চিন্তার বিভিন্ন ঢেউ বা ওয়েব সম্পর্কে আলোচনা করো। দুই নম্বরে পোস্ট মডার্নিজমের মূল বৈশিষ্ট্য উল্লেখ করে সাহিত্যে এই প্রবণতাগুলোর অবস্থান এবং বিশিষ্টতা আলোচনা করো। এছাড়া ফ্রয়েডীয় মনস্তত্ত্বের সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। আমি আজকে মূলত তৃতীয় সেমিস্টারে three point one, three point two এবং সিসি থ্রি পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করলাম এবং আমি পরবর্তী ভিডিওতে যে আর দুটো কোর্স বাকি আছে, আর দুটো কোর্স বাকি আছে, সেই দুটো কোর্স নিয়ে আলোচনা করবো। বিশেষ করে রবীন্দ্র সাহিত্য রয়েছে বাকি দুটো কোর্সে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। আগ্রহী ছাত্রছাত্রীদেরকে বলবো এই ধরনের সাহিত্য বিষয়ে বিভিন্ন আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।